শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমি ড্রপশিপিং সম্পর্কে এ টু জেড, অর্থাৎ বাংলাদেশ থেকে কিভাবে আপনারা ড্রপশিপিং করতে পারেন অথবা প্রবাসী বাংলাদেশি যারা প্রবাসে রয়েছেন তারা কিভাবে ড্রপশিপিং শুরু করতে পারেন, সাকসেসফুলি কাজ করতে পারেন, তার full procedure A to Z এই একটি টিউটোরিয়ালে শো করছি। তাহলে আজকের টিউটোরিয়ালটি যদি আপনারা এ টু জেড স্টাডি করেন, ড্রপশিপিং সম্পর্কে অনেক অনেক প্রশ্নের আনসার পেয়ে যাবেন, যেগুলো আপনাদের কাজ শুরু করতে অর্থাৎ ড্রপশিপিং বিজনেস শুরু করতে আপনাদেরকে সহায়তা করবে। তো আসুন আমরা শুরু করি। আমাদের ফার্স্ট টপিক হচ্ছে ড্রপশিপিং কি, অর্থাৎ ড্রপশিপিং শুরু করার আগে আপনাকে জানতে হবে what is dropshipping. Dropshipping এর অনেক অনেক ফরম্যাট। তো পপুলার যে ফরম্যাট সেটি হচ্ছে আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট পারচেস করে আপনি বেশি দামে সেল করছেন। এটি বৈধ বিজনেস, ওয়ার্ল্ড ওয়াইড বৈধ বিজনেস। আলি এক্সপ্রেসের মতো অনেক থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে যেগুলো থেকে আপনারা প্রোডাক্ট কালেক্ট করতে পারেন আপনাদের ড্রপশিপিং বিজনেস করার জন্যে। বাট আজকে আমি সবচেয়ে পপুলার যে সাইট আলি এক্সপ্রেস সেটি নিয়েই মূলত ড্রপশিপিং ফুল প্রসিডিউর শো করব। আলি এক্সপ্রেসের মতো অনেক থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনারা প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। তো যেহেতু আপনি আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট কালেক্ট করছেন, তাহলে আপনাকে ফার্স্ট টাইম আলি এক্সপ্রেসটি ভালোভাবে বুঝতে হবে। আলি এক্সপ্রেসেরই আরেকটি মাদার ওয়েবসাইট রয়েছে আলিবাবা ডট কম, অর্থাৎ আলিবাবা ডট কম এবং আলি এক্সপ্রেস মূলত একই কোম্পানির। তাহলে what is Alibaba? Alibaba হচ্ছে পাইকারি মার্কেট প্লেস, যেখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট পাইকারিতে পারচেস করতে পারেন ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে বসে। সেম একইভাবে আপনি আলি এক্সপ্রেস থেকে খুচরা প্রোডাক্ট পারচেস করতে পারেন, অর্থাৎ এক পিস, দুই পিস, পাঁচ পিস। আর আপনি পঞ্চাশ পিস, হাজার পিস পারচেস করতে গেলে আপনাকে আলিবাবাতে যেতে হবে। তো আলিবাবার বিষয়টি আমি পরে আসছি। আপনারা পাইকারি প্রোডাক্ট পারচেস করে যদি সেল করেন, অর্থাৎ পাইকারিতে আপনাদের প্রোডাক্টের প্রাইস কমে আসতেছে, তাহলে আপনারা পাইকারিভাবে যদি প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে আপনাদের প্রফিট রেশিও অনেক বেড়ে যাবে। আলি এক্সপ্রেস থেকেও আপনারা কম মূল্যে প্রোডাক্ট পাচ্ছেন, তুলনামূলক অনেক কম মূল্যে। আমি যদি একটু শো করি, এখানে বিডিটি সেট করা, আমি এখান থেকে ডলার সেট করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আলি এক্সপ্রেসে আপনারা এখান থেকে city wise, United States, other countries, country wise, city wise আপনারা প্রোডাক্টগুলো সার্চ করতে পারেন। যেমন আমি এখানে সেট করছি সাপোজ this one এবং ডলার সিলেক্টেড, সেভ। অর্থাৎ আমি যেই সিটি সার্চ করেছি ওই সিটির ওই সিটির জন্য খুব দ্রুত ডেলিভারি হবে, এ ধরনের প্রোডাক্টগুলো এখানে শো করবে। তাহলে আমি যদি একটি প্রোডাক্ট ওপেন করে আপনাদেরকে শো করি, আর সাপোজ আমি আমি এটি ওপেন করছি, এখানে অনেক সময় হিউজ ডিসকাউন্টে অফার পাওয়া যায়। লক্ষ্য করুন, এই প্রোডাক্টটি চুরাশি পার্সেন্ট অফ চলছে বর্তমান সময়ে, তার মানে মাত্র zero point nine nine dollar, one ডলারে আপনি পারচেস করে সেল করতে পারছেন। প্রোডাক্টটি দেখেই বুঝতে পারছেন আপনি এই প্রোডাক্টটি আমি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলি হাজার টাকার উপরে সেল হবে। তাহলে আপনি যদি মাত্র একশো টাকায় বা একশো তিরিশ টাকায় পারচেস করেন এবং সেটি যদি হাজার টাকায় সেল করেন, বুঝুন এবার অবস্থা। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ড্রপশিপিং বর্তমান সময়ে দিনে দিনে কেন এত জনপ্রিয় হয়ে যাচ্ছে। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে একটি ওয়েবসাইট ডিজাইন করতে হবে। ফার্স্ট টাইমই আপনাকে একটি ওয়েবসাইট ডিজাইন করতে হবে, চমৎকার একটি ই কমার্স ওয়েবসাইট ডিজাইন করতে হবে। এবং আপনি আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট পারচেস করেন অথবা আলিবাবা থেকে প্রোডাক্ট পারচেস করেন, যেখান থেকেই পারচেস করেন না কেন আপনার ওয়েবসাইটে প্রোডাক্টগুলো লিস্ট করতে হবে। আমি যদি এই প্রোডাক্টটি দিয়ে উদাহরণ দেই, যেমন এই প্রোডাক্টটি আপনি পারচেস করেছেন ওয়ান ডলারে, তাহলে আপনি আপনার ওয়েবসাইটে লিস্ট করবেন সাপোজ টোয়েন্টি ডলারে এবং ওয়ার্ল্ড ওয়াইড সেল হবে। প্রোডাক্টটি দেখেই আপনারা বুঝতে পারছেন এটি টোয়েন্টি ডলারে ইজিলি সেল হবে। আপনারা সাপোজ এই প্রোডাক্টটি অ্যামাজনে গিয়ে যদি সার্চ করেন, আমি যদি একটু সার্চ করে আপনাদেরকে দেখাই তাহলে প্রাইসের তারতম্যটি আপনারা বুঝতে পারবেন। সাপোজ প্রোডাক্ট নেমটি আমি কপি করে নিলাম, আমি অ্যামাজনে চলে যাচ্ছি। অ্যামাজনে এই প্রোডাক্টটির প্রাইস কতটা হাই সেটি আমি আপনাদেরকে বোঝানোর জন্য মূলত অ্যামাজন ওপেন করেছি। সাপোজ এই প্রোডাক্টটি যদি আমি ওপেন করি একুশ ডলার, তাহলে আমি বিশ ডলার প্রাইস ধরেছি, নিশ্চয়ই আমি খারাপ ধরিনি। অর্থাৎ সিমিলার একটি প্রোডাক্ট সার্চ করে আমি আপনাদেরকে দেখালাম। তাহলে নিশ্চয়ই ড্রপশিপিং কি এ সম্পর্কে মোটামুটি আমাদের একটু ধারণা হয়ে গিয়েছে। পুরো টিউটোরিয়ালে আমরা আরও বিস্তারিত যখন শিখব তখন আমাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার আসুন আমরা জেনে নেই ড্রপশিপিং এর জন্য কি কি লাগে। ড্রপশিপিং এর জন্য মেইনলি আপনার ফার্স্ট টাইম একটি ওয়েবসাইট লাগবে, অর্থাৎ ফার্স্ট টাইমই আপনাকে ওয়েবসাইটটি ডিজাইন করে নিতে হবে। এরপর আপনার প্রয়োজন হবে ড্রপশিপিং পেমেন্ট রিসিভ করার সিস্টেম, অর্থাৎ কাস্টমার আপনার ওয়েবসাইট থেকে যখন অর্ডার করবে তখন কোন পেমেন্ট মেথডে আপনাকে পে করবে সেটি আপনার ওয়েবসাইটে পেমেন্ট মেথড পেমেন্ট গেটওয়েতে সেট করা থাকতে হবে। এক্ষেত্রে আপনারা স্ট্রাইপ ইউজ করতে পারেন, আপনারা পেপাল ইউজ করতে পারেন। বাংলাদেশ থেকে যেহেতু পেপাল, স্ট্রাইপ এই অ্যাকাউন্টগুলো করতে আমাদের সমস্যা হয়, অর্থাৎ প্রচুর খরচ হবে আপনাদের, এর জন্য আপনারা টু চেক আউট ইউজ করতে পারেন। টু চেক আউট ডট কম এই পেমেন্ট গেটওয়েটি আপনি বাংলাদেশ থেকে ইজিলি ইউজ করতে পারেন। ইভেন আপনারা প্রবাসী বাংলাদেশি যারা, তারাও ইউজ করতে পারেন। এক্ষেত্রে শুধুমাত্র আপনাদের ট্রেড লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ আপনি বৈধভাবে একটি বিজনেস করছেন, সেই বিজনেসের একটি ট্রেড লাইসেন্স আপনার থাকতে হবে। এটি আপনি to check out account verify করার জন্য আপনার প্রয়োজন হবে। অথবা আপনি যদি পেপাল, স্ট্রাইপ এ ধরনের অ্যাকাউন্টগুলো ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রচুর খরচ করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ আসছি, তো এখানে একটু বলে নেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনার ওয়েবসাইট থেকে যখন একটি প্রোডাক্টের অর্ডার করছে কাস্টমার, সাপোজ এই প্রোডাক্টের প্রাইস দিয়েছেন আপনি টোয়েন্টি ডলার, বাট আলি এক্সপ্রেস থেকে আপনি প্রোডাক্টটি পারচেস করেছেন ফাইভ ডলারে, তাহলে আপনার ফিফটিন ডলার প্রফিট। একজন কাস্টমার যখন অর্ডার করলো, আপনার যেই পেমেন্ট গেটওয়ে সেট করা আপনার ওয়েবসাইটে, ওই পেমেন্ট গেটওয়েতে আপনি টাকাটা পেয়ে যাচ্ছেন। ইনস্ট্যান্টলি টাকাটা আপনার পেমেন্ট গেটওয়েতে চলে আসছে।
আপনাকে যা করতে হবে, কাস্টমার যখন অর্ডার করলো, কাস্টমার অর্ডার করার সময় নিশ্চয়ই ডেলিভারি অ্যাড্রেস দিয়েছে তার, যেখানে পণ্যটি পৌঁছে দিতে হবে। আপনাকে যা করতে হবে তা হচ্ছে আলি এক্সপ্রেসে গিয়ে প্রোডাক্টটি কাস্টমারের অ্যাড্রেসে অর্ডার করে দিতে হবে, অর্থাৎ পারচেস করে কাস্টমারের অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। এখানে ড্রপশিপিং একটি বৈধ বিজনেস। আলি এক্সপ্রেস জানে বা আলিবাবা জানে যে আপনারা এই প্রোডাক্টটি বেশি দামে সেল করছেন, কাস্টমারের অ্যাড্রেসে পাঠাচ্ছেন। তো প্রোডাক্টটি পারচেস করার সময় আপনাকে সেখানে একটি বক্সই থাকে লেখার জন্য, আপনাকে উল্লেখ করে দিতে হবে যে this is dropshipping product. Just এই কথাটুকু যদি আপনারা লিখে দেন তাহলে তারা প্যাকেটিং করার সময় প্রাইস বা আদার যে বিষয়গুলো কাস্টমারের যে এই প্রোডাক্টটির প্রাইস বেশি, তারা সেটি করবে না। তারা ড্রপশিপিংয়ের জন্য আলাদাভাবে প্যাকেটিংয়ের সিস্টেমই রয়েছে তাদের। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আমার ড্রপশিপিং কোর্সে আমি যে বিষয়গুলো মূলত ক্লিয়ার করি সেটি হচ্ছে স্টোর ডিজাইন, এটি আমি নিজে করে দিই। অর্থাৎ আপনি যেই প্ল্যাটফর্ম থেকেই ড্রপশিপিং করেন না কেন সেটির জন্য আমি অটোমেটেড প্লাগইন দিয়ে স্টোর ডিজাইন করে দিই। বিভিন্ন প্ল্যাটফর্ম পিওডিও সাপোর্ট করে ড্রপশিপিংয়ের সাথে সাথে। ওই ধরনের প্ল্যাটফর্মগুলোতে যদি আপনারা ড্রপশিপিং করেন সেক্ষেত্রে আপনারা পিওডি নিয়েও কাজ করতে পারবেন। অর্থাৎ আপনারা টি শার্ট ডিজাইন করবেন, সেই টি শার্টটি আপনি যে ড্রপশিপিং প্ল্যাটফর্মে কাজ করছেন তারা কাস্টমারের কাছে পৌঁছে দিবে। উইনিং প্রোডাক্ট রিসার্চ, ড্রপশিপিংয়ের সাকসেস নির্ভর করে মূলত উইনিং প্রোডাক্টের উপরে। অর্থাৎ যেই প্রোডাক্টটি যেই সিজনে ভালো চলে ওই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। আর উইনিং প্রোডাক্ট সম্পর্কে বলতে গেলে আরেকটি টিউটোরিয়াল হয়ে যাবে, এ বিষয়ে আমি যেতে চাচ্ছি না, আমি শর্টকাটে বললাম। অ্যাপস ইউজ, যে কথাটি পূর্বেই বলেছি, বিভিন্ন ড্রপশিপিং সাইট বিভিন্ন ধরনের প্লাগইন সাপোর্ট করে, যেগুলো আমি সেট করে দিচ্ছি আপনাদের ওয়েবসাইটে। ওয়েবসাইট ম্যানেজমেন্ট, আপনাকে ওয়েবসাইট আমি ডিজাইন করে দিচ্ছি, বাট ওয়েবসাইটটি আপনাকে ম্যানেজমেন্ট করতে হবে, অর্থাৎ আপনি প্রোডাক্ট অ্যাড করতে হবে, ওয়ান ক্লিকে প্রোডাক্ট অ্যাড করতে হবে। এবং সাপোজ আমি যদি একটু উদাহরণ দিই, এই প্রোডাক্টটি আপনি যদি ম্যানুয়ালি আপনার ওয়েবসাইটে সেট করতে চান সেক্ষেত্রে অনেক ক্যালকুলেশন করার প্রয়োজন হবে, প্রফিট ক্যালকুলেশন, এবং প্রোডাক্টটি আপনার ওয়েবসাইটে সেট করতে মিনিমাম হাফ অ্যান আওয়ার থেকে ওয়ান আওয়ার আপনার খরচ হবে। বাট যে অ্যাপসগুলো বা প্লাগইনগুলো আমি আপনার ওয়েবসাইটে সেট করে দিচ্ছি তার মাধ্যমে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইট ম্যানেজমেন্ট, তাহলে আপনাকে ওয়েবসাইট ম্যানেজমেন্টটি শিখতে হবে, যেটি আমি আমার কোর্সে কভার করছি। প্রোডাক্ট মার্কেটিং, এরপর আপনাকে মার্কেটিং জানতে হবে, free marketing, paid marketing both, অর্থাৎ দুটোই শিখতে হবে আপনাকে। এই টপিকগুলো আমি আমার কোর্সে কভার করছি, অনলাইন কোর্সে। আপনি যখন প্রোডাক্ট লিস্ট করছেন তখন প্রোডাক্টের এসইও করা আপনাকে জানতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেগুলো আমি আমার কোর্সে কভার করছি। পাশাপাশি আপনার স্টোরের জন্য আপনাকে এসইও করতে হবে, যার ফুল প্রসিডিওর আমি আমার কোর্সে কভার করছি। যে কথাটি বলছিলাম, দুই ধরনের মার্কেটিং, একটি হচ্ছে পেইড মার্কেটিং, একটি হচ্ছে ফ্রি মার্কেটিং। তাহলে আপনাকে দুটিই শিখতে হবে। মেইনলি হচ্ছে পেইড মার্কেটিং, অর্থাৎ আপনাকে উইনিং প্রোডাক্টটি খুঁজে বের করতে হবে। সাপোজ this one, আমরা মনে করতেছি এটি উইনিং প্রোডাক্ট, তাহলে আপনাকে যা করতে হবে, এই প্রোডাক্টটি প্রপার ওয়েতে টার্গেটেড অডিয়েন্সের সামনে তুলে ধরতে হবে যত কম খরচে পারা যায়। পেইড মার্কেটিংয়ের অনেক অনেক স্ট্র্যাটেজি, আপনি অনেক বেশিও খরচ করতে পারেন, অনেক কম খরচে অনেক ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন, যে বিষয়গুলো আমি কোর্সে কভার করছি। এবার আসি আমরা ড্রপশিপিং এর বাজেট। এবার আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, আসুন দেখি। তো যে কথাটি বলছিলাম, website set up and cost, অর্থাৎ ওয়েবসাইট সেট আপ করতে আপনাদের কত খরচ হতে পারে। তো সেটি ডিপেন্ড করে আপনি কোন মার্কেট প্লেস থেকে মূলত ড্রপশিপিং করতে চাচ্ছেন। আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই, যেমন সিজে ড্রপশিপিং। আপনি যদি সিজে ড্রপশিপিং অর্থাৎ সিজে থেকে যদি আপনি ড্রপশিপিং করতে চান, তাহলে আপনার একটি ওয়েবসাইট ডিজাইন করতে হবে, অর্থাৎ এ ধরনের একটি ওয়েবসাইট ডিজাইন করতে হবে। আপনি যদি শপিফাইয়ের মাধ্যমে ড্রপশিপিং করতে চান, সেখানেও আপনাকে এ ধরনের এ ধরনের একটি ওয়েবসাইট ডিজাইন করতে হবে। আপনি যদি আলি ড্রপশিপ প্লাগইনের মাধ্যমে ওয়েবসাইট ডিজাইন করতে চান, অর্থাৎ এ ধরনের ওয়েবসাইট ডিজাইন করতে চান ড্রপশিপিং এর জন্য, সেক্ষেত্রেও আপনার একটি প্লাগইন প্রয়োজন হবে। তো এই সাইটগুলোর তিনটি সাইট যেটি আমি শো করলাম ড্রপশিপিং এর জন্য, এক একটির এক এক ধরনের সিস্টেম, এক একটির এক এক ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন। আপনি যেখানেই কাজ করেন সেখানে সবকিছু ভালোভাবে জেনে আপনাকে কাজ করতে হবে। তো সাপোজ আপনি সিজে ড্রপশিপিং এ কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনার ওয়েবসাইট যেটি আপনি ডিজাইন করলেন সেটি সিজের সাথে কানেক্ট করতে হবে। সিজে থেকেও ওয়ান ক্লিকে প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে চলে আসবে, বাট আপনার ওয়েবসাইটে কাস্টমার যে পে করবে তার পেমেন্ট মেথডগুলো আপনাকে সাজাতে হবে, অর্থাৎ পেমেন্ট মেথডগুলো আপনার ওয়েবসাইটে আপনি সেট করতে হবে, কাস্টমার যে পেমেন্ট মেথডে পে করবে। এবার আমি যদি শপিফাই সম্পর্কে বলি, শপিফাই একটি সিএমএস বেস প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ধরনের ওয়েবসাইট ডিজাইন করা যায়। সেম একইভাবে এখানে শপিফাইয়ের মাধ্যমে আপনারা ড্রপশিপিং ওয়েবসাইট আপনাদের জন্য ডিজাইন করতে পারছেন, বাট কাস্টমার আপনার ওয়েবসাইটে যে পে করবে প্রোডাক্ট পারচেস করার সময়, তার জন্য আপনাকে পেমেন্ট গেটওয়ে সেট করতে হবে। এবার আমি যদি আলি ড্রপশিপে আসি, আলি ড্রপশিপ থেকে আপনি বেটার কিছুটা সুবিধা পাবেন। আমি প্রচুর ওয়েবসাইট ডিজাইন করেছি আলি ড্রপশিপ নিয়ে। সিজে ড্রপশিপিং এর জন্য আপনাকে একটি ডোমেন পারচেস করতে হচ্ছে, শপিফাইয়ের জন্য আপনাকে একটি ডোমেন পারচেস করতে হচ্ছে, অর্থাৎ যে কোনো একটি। আপনারা মনে করবেন না যে তিনটি প্ল্যাটফর্মেই যে তিনটি আমি শো করছি, আমি জাস্ট উদাহরণ হিসাবে শো করছি। তিনটি প্ল্যাটফর্মের জন্যই আপনাদেরকে যেখানেই কাজ করেন, আপনি শপিফাইতে কাজ করেন অথবা সিজে ড্রপশিপিং এ কাজ করেন অথবা আলি ড্রপশিপ প্লাগইন নিয়ে কাজ করেন ওয়েবসাইট তৈরি করে, যেভাবে কাজ করেন আপনার একটি ডোমেইন পারচেস করতে হবে এবং হোস্টিং পারচেস করতে হবে। আমি যদি আলি ড্রপশিপ প্লাগইনের প্রাইসিং ক্যালকুলেশন করে আপনাদেরকে শো করি এবং এখান থেকে হোস্টিং নিতে হবে আপনাদেরকে, তাহলে আমি যদি হোস্টিংয়ে যাই sixty nine dollar per year, অর্থাৎ আপনি যদি প্রথমটিও নেন, এদের অনেকগুলো ভার্সন রয়েছে, তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি আমরা সিজেতে কাজ করি অথবা আমরা শপিফাইতে কাজ করি, ড্রপশিপিং ওয়েবসাইট তৈরি করি, অথবা আমরা আলি ড্রপশিপ প্লাগইন দিয়ে ড্রপশিপিং ওয়েবসাইট তৈরি করি, প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদেরকে ডোমেইন হোস্টিং প্রাইসটি পে করতে হবে। এবার আসুন, তাহলে আমরা জানলাম domain price fifteen dollar, hosting price sixty nine dollar. আমি যদি ক্যালকুলেট করি sixty nine plus fifteen, eighty four dollar per year প্রতি বছর আপনার ডোমেন হোস্টিং এর পেছনে খরচ যাবে। এটি আপনি মাথায় রেখে আপনি ড্রপশিপিং শুরু করুন। এবার আসি পেমেন্ট গেটওয়ে বা ড্রপশিপিং এর টোটাল বাজেটও বলতে পারি আমরা, যেহেতু পেমেন্ট গেটওয়েতে সবচেয়ে বেশি খরচ। এখানে একটি কথা বলে নেওয়া যায়, আপনি যদি বাংলাদেশ থেকে বাংলাদেশি ডোমেন হোস্টিং নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার খরচ অনেক কমে আসবে, ডোমেন হোস্টিং খরচটি। তাহলে website set up and cost সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা হয়ে গিয়েছে। Winning products, U S base marketing, আপনি ইউএস বেজ মার্কেটিং করতে পারেন, আপনি কানাডা বেজ মার্কেটিং করতে পারেন, অর্থাৎ আপনি যেই কান্ট্রিতে রয়েছেন ওই কান্ট্রি বেজও মার্কেটিং করতে পারেন। পেমেন্ট গেটওয়ে সেট আপ, এখন আসেন payment gateway set up. Suppose আপনি পেপাল করতে চাচ্ছেন অথবা আপনি স্ট্রাইপ করতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে যদি আপনি পেপাল অ্যাকাউন্ট তৈরি করতে চান অথবা স্ট্রাইপ অ্যাকাউন্ট তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে ইউএসএ বেজ একটি কোম্পানি রেজিস্টার করতে হবে অথবা ইউকে বেজ একটি কোম্পানি রেজিস্টার করতে হবে। তো শর্ট ফর্ম হচ্ছে এলএলসি। আপনি যদি ইউএসএ বেজ কোম্পানি রেজিস্টার করেন তাহলে আপনার অ্যারাউন্ড ছশো ডলারের মতো খরচ হবে। আর এই প্রসিডিওরগুলো খুব একটা ইজি না, অর্থাৎ এলএলসির ক্ষেত্রে এলটিডি ইজি, আপনি বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যেখানে গিয়ে টু ফিফটি ডলার পে করে দিলে আপনি একটি এলটিডি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ইউকে বেজ আপনি একটি কোম্পানি রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছেন, যেগুলোর মাধ্যমে আপনি স্ট্রাইপ পেপাল তৈরি করে নিতে পারবেন ইজিলি। আবার এখানে একটি কথা বলা প্রয়োজন, তা হচ্ছে যারা প্রবাসী বাংলাদেশি, যারা প্রবাসে রয়েছেন অথবা U S A citizen, Canada citizen, Australian citizen, তাদের এলএলসি এলটিডি ছাড়াও তারা অ্যাকাউন্টগুলো তৈরি করে নিতে পারেন সামটাইমস। তো ড্রপশিপিং এর বাজেটকে আমরা এভাবে নির্ধারণ করতে পারি, যেমন পেমেন্ট গেটওয়ের জন্য আমি এলএলসি নিলাম না, আমি এলটিডি নিলাম, তাহলে আমাকে পে করতে হচ্ছে two fifty dollar. Ali dropship plugin, আমি সবচেয়ে বেশি প্রিফার করি আলি ড্রপশিপ প্লাগইন। তার কারণ হচ্ছে আমি যদি আলি ড্রপশিপ প্লাগইন দিয়ে ড্রপশিপিং ওয়েবসাইট ডিজাইন করি সেক্ষেত্রে ফুল কন্ট্রোল আমার হাতে, আমি কাউকে কমিশন দিতে হচ্ছে না, অর্থাৎ কাস্টমার আমাকে পে করছে, আমি পারচেস করে আলি এক্সপ্রেস থেকে পারচেস করে কাস্টমার অ্যাড্রেসে পাঠিয়ে দিচ্ছি, that's it. আর আমি যদি সিজেতে যাই সেক্ষেত্রে আমার সব কস্টিং আগের মতোই, ওয়েবসাইট, ডোমেইন, হোস্টিং। জাস্ট আমার ওয়েবসাইটটি সিজেতে আমি কানেক্ট করে নিচ্ছি। এর জন্য সিজের মাধ্যমে আমি একটি প্ল্যাটফর্ম পাচ্ছি, অর্থাৎ আমার ওয়েবসাইটে, যেখানে ওয়ান ক্লিকে সিজে থেকে আমি প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারছি। আর প্রোডাক্ট সেল হলে আমি কাস্টমারের অ্যাড্রেস, অর্থাৎ সিজে থেকে পারচেস করে কাস্টমারের অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারছি। That's it. But সেখানে যে সমস্যাটি, এর জন্য সিজে ড্রপশিপিং মোটামুটি ভালোই একটি কমিশন চার্জ করে, যেটি আমি যদি নিজে ওয়েবসাইট ডিজাইন করি, আলি ড্রপশিপ প্লাগইন পারচেস করে, আমাকে কাউকে দিতে হচ্ছে না। আপনারা শপিফাই দিয়েও করতে পারেন, বাট শপিফাইয়ের মান্থলি যে পেমেন্ট, মান্থলি যে চার্জ, আমি যদি প্রাইসিংয়ে যাই, আমি তুলনামূলকভাবে সব কিছু বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। শপিফাইয়ের monthly charge minimum forty nine dollar, অর্থাৎ ফিফটি ডলার। তাহলে আমি যদি ফিফটি ডলারে বারো মাস পে করি, ফিফটি পূরণ বারো ইকুয়াল টু ছয়শো ডলার। ছয়শো ডলার শুধুমাত্র এদেরকে আমি সহজ ভাষায় বলতে গেলে হোস্টিং খরচ বাবদ দিতে হচ্ছে। আর তুলনামূলকভাবে আলি ড্রপশিপ প্লাগইন, এটি one time payment, Ali dropship ও প্লাগইন এইটি নাইন ডলার। তাহলে জাস্ট লাইফ টাইম আমি একটি প্লাগইন পেয়ে গেলাম, চমৎকার প্লাগইন, যেটি জাস্ট যেটি আমার ড্রপশিপিংকে ইজি করে দিবে। আর এদের বাৎসরিক হোস্টিং প্ল্যান হচ্ছে সিক্সটি নাইন ডলার। তাহলে আমি বলতে পারি এখানে আমি সিক্সটি নাইন ডলার দিচ্ছি এক বছরে, তুলনামূলকভাবে শপিফাইতে আমি ছয়শো ডলার দিচ্ছি এক বছরে। আশা করছি আমি তুলনা করে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনাদের ইচ্ছা, আপনারা যদি বলেন যে সিজের মাধ্যমে ড্রপশিপিং করবেন, আমি সিজের মাধ্যমে সাজিয়ে দিব। আপনারা যদি বলেন শপিফাইয়ের মাধ্যমে ড্রপশিপিং করব, আমি শপিফাইয়ের মাধ্যমে সাজিয়ে দিব। আপনারা যদি বলেন আমি আলি ড্রপশিপ প্লাগইন দিয়ে স্বতন্ত্র একটি ওয়েবসাইট, এ ধরনের স্বতন্ত্র একটি ওয়েবসাইট তৈরি করে বিজনেস করব, সেটিও আমি সাজিয়ে দিব। আপনারা যদি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে এই প্লেলিস্টে যান, এখানে ড্রপশিপিংয়ে আজকের তারিখে নাইনটি ওয়ান ভিডিওস রয়েছে, অর্থাৎ টিউটোরিয়াল, লাইভ টিউটোরিয়াল, যেগুলো দেখে আপনারা প্রচুর শিখতে পারবেন। পাশাপাশি এখানে আপনারা দেখবেন যে আমি আলি ড্রপশিপ দিয়ে, আলি ড্রপশিপ প্লাগইন দিয়ে প্রচুর ওয়েবসাইট ডিজাইন করেছি, যেগুলো নিয়ে স্টুডেন্ট সাকসেসফুলি কাজ করছে। তাহলে আমরা বুঝতে পেরেছি পেমেন্ট গেটওয়ের জন্য আমাদের পে করতে হবে minimum two fifty dollar, Ali dropship plugin eighty nine dollar. আমি সবচেয়ে কম খরচটি কিভাবে আপনাদের সবচেয়ে কম খরচে আপনারা ড্রপশিপিং বিজনেস শুরু করতে পারেন সেটি আমি শো করছি। স্টোর ডিজাইনের জন্য আমি নিচ্ছি পনেরো হাজার টাকা। তা আমি যদি এটিকে ডলারে কনভার্ট করি তাহলে বাংলাদেশি টাকায় একশো তেইশ ডলারের উপরে।
আমি ধরলাম একশো পঁচিশ ডলার। তো বাংলাদেশ থেকে আমি অথবা আমার মতো আরও দশজন ওয়েব ডিজাইনারের কাছ থেকে আপনি যদি স্টোর ডিজাইন করে নেন, সেক্ষেত্রে আপনার খরচ হচ্ছে একশো পঁচিশ ডলার। তুলনামূলকভাবে সাপোজ আপনি ইউএস এর একজন ফ্রিল্যান্সার হায়ার করলেন অথবা কানাডার একজন ফ্রিল্যান্সার হায়ার করলেন, সেক্ষেত্রে আপনার হাজার ডলারের উপরে পে করতে হবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। মার্কেটিং বাজেট, এখন আপনি যে পেইড মার্কেটিং রান করবেন সেক্ষেত্রে আপনার বাজেট রাখতে হবে মিনিমাম পাঁচশো থেকে হাজার ডলার। এখানে একটি কথা বলা প্রয়োজন, আপনি যদি ফ্রি মার্কেটিং ভালোভাবে বোঝেন, আপনি পেইড মার্কেটিং অ্যাভয়েড করেও প্রোডাক্ট সেল করতে পারেন, যার উপরে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে প্রচুর টিউটোরিয়াল দেওয়া রয়েছে। ডোমেইন আমরা পূর্বেই জেনেছি fifteen dollar, hosting sixty nine dollar, অর্থাৎ আমি সবচেয়ে কম খরচটি আপনাদেরকে শো করার চেষ্টা করছি। আমি যদি ক্যালকুলেট করে শো করি, পেমেন্ট গেটওয়ের জন্য আমরা ধরছি আমরা এলটিডি করব, তাহলে আমাদের খরচ হচ্ছে two fifty dollar plus Alidropship plugin eighty nine dollar plus store design one twenty five dollar plus marketing budget আমি ধরলাম পাঁচশো, অর্থাৎ আপনি স্টার্ট করছেন পাঁচশো দিয়ে, domain fifteen dollar plus hosting sixty nine dollar, হাজার আটচল্লিশ ডলার। অর্থাৎ আপনি ড্রপশিপিং শুরু করতে গেলে একেবারে কম খরচেও যদি শুরু করতে চান, সেক্ষেত্রে আপনার মিনিমাম হাজার ডলার বাজেট থাকতে হবে। তো এখানে যাদের আবার এলটিডি এলএলসি করার প্রয়োজন হবে না, অথবা পেমেন্ট গেটওয়েগুলো অলরেডি যাদের রয়েছে, তারা এখান থেকে টু ফিফটি ডলার মাইনাস করতে পারেন, অর্থাৎ তারপরও আপনাকে মিনিমাম আটশো ডলার খরচ করতে হবে ড্রপশিপিং শুরু করার জন্যে। আর এই পুরো সেট আপটি আপনাকে যে করে দিচ্ছে তার সম্মানিত আপনাকে পে করতেই হবে। তো আজকের টিউটোরিয়ালে আমি ড্রপশিপিং এর এ টু জেড, অর্থাৎ ড্রপশিপিং কি, ড্রপশিপিং এর জন্য কি কি লাগে, ড্রপশিপিং পেমেন্ট রিসিভ করার সিস্টেম, ড্রপশিপিং এর বাজেট বিস্তারিত আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি এবং খুব কম মূল্যে কিভাবে আপনারা শুরু করতে পারেন সবকিছু বোঝানোর চেষ্টা করেছি। বিশেষ করে আমি তিনটি প্ল্যাটফর্মের তারতম্য, যেমন C J dropshipping, Shopify, Alidropship plugin দিয়ে ওয়েবসাইট ডিজাইন করে ড্রপশিপিং করা, তিনটি প্ল্যাটফর্মের তুলনামূলক যে পার্থক্যগুলো সেটি বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করছি আজকের টিউটোরিয়ালটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।